আপনাকে আমাকে কেন এত দামি বানাইলেন?
আপনাকে আমাকে কেন এত দামি বানাইলেন?
তার কারণ আল্লাহ তাআলা বুঝার শক্তি আপনার আমার মধ্যে দান করেছেন।
তার কারণ আল্লাহ তাআলা বোঝার শক্তি আপনার আমার মধ্যে দান করেছেন।
এহসাস শক্তি, বোঝার শক্তি রব্বে কারিম আপনাকে আমাকে দান করলেন।
ইহসাস শক্তি, বোঝার শক্তি আপনাকে আমাকে দান করলেন।
কোনটা ভালো কোনটা খারাপ এটা জানার ক্ষমতা ইনসানের মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন।
খারাপ এটা জানার ক্ষমতা ইনসানের মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন।
এই জন্য ইনসানের দাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে বেশি।
এই জন্য ইনসানের দাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি।
ফেরেশতাদের খারাপ কাজ করার কোনো যোগ্যতা আল্লাহ রব্বুল আলামিন দেন নাই।
ফেরেশতাদের খারাপ কাজ করার কোনো যোগ্যতা আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই।
ইনসানকে স্বাধীনতা দিয়েছে, সে চাইলে খারাপ কাজও করতে পারে, আবার চাইলে ভালো কাজও করতে পারে।
ইনসানকে স্বাধীনতা দিয়েছে, সে চাইলে খারাপ কাজ করতে পারে, আবার চাইলে ভালো কাজও করতে পারে।
আল্লাহ তাআলা পূর্ণ স্বাধীনতা তাকে দান করেছেন।
আল্লাহ তাআলা স্বাধীনতা তাকে দান করেছেন।
পরীক্ষার হলের মধ্যে একজন স্টুডেন্ট, সে যদি ভুল লিখে, কোনো একজন হল নিয়ন্ত্রণ, কোনো একজন স্যার কিন্তু তাকে নিষেধ করে না, বাধাও দেয় না।
পরীক্ষার হলের মধ্যে একজন স্টুডেন্ট ভুল লিখে কোনো একজন হল নিয়ন্ত্রণ, কোনো একজন স্যার কিন্তু তাকে নিষেধ করে না, বাধাও দেয় না।
সঠিক লিখলেও নিষেধ করে না, বেঠিক লিখলেও তাকে নিষেধ করা হয় না।
সঠিক লিখলেও নিষেধ করে না, বেঠিক লিখলেও তাকে নিষেধ করা হয় না।
তার কারণ এটা হচ্ছে পরীক্ষার হল।
তার কারণ এটা হচ্ছে পরীক্ষার হল।
কাজে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন।
কাজে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন।
আপনি নাফরমানি করলেও আল্লাহ বাধা দেন না, আপনি ভালো কাজ করলেও আল্লাহ তাআলা বাধা দেন না, নিষেধ করেন না।
আপনি নাফরমানি করলেও আল্লাহ বাধা দেন না, আপনি ভালো কাজ করলেও আল্লাহ তাআলা বাধা দেন না, নিষেধ করেন না।
কাজে রব্বে কারীম আপনাকে আমাকে পূর্ণ স্বাধীনতা দিয়ে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, পরিপূর্ণ স্বাধীনতা দিয়ে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন।
কাজে রব্বে কারীম আপনাকে আমাকে পূর্ণ স্বাধীনতা দিয়ে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, পরিপূর্ণ স্বাধীনতা দিয়ে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন।
এখানে একটা মাসালা জানার বিষয়, যারা আত্মহত্যা করে তারা তাদের পরিবার বলে যে আল্লাহ তো তকদিরের মধ্যে লিখে রাখছেন, তো যে ব্যক্তি এটা আত্মহত্যা করলো তার কি দোষ?
এখানে একটা মাসালা জানার বিষয়, যারা আত্মহত্যা করে তারা পরিবার বলে যে আল্লাহ লিখে রাখছেন, তো যে ব্যক্তি এটা আত্মহত্যা করলো তার কি দোষ?
এরকম প্রশ্ন আসতে পারে কি পারে না বলেন?
এরকম প্রশ্ন আসতে পারে কি পারে না বলেন?
অনেকে বলেন হুজুর আমার বাবা বড় ভালো মানুষ ছিল, কিন্তু রাগের মাথায় সে আত্মহত্যা করেছে, গলায় দড়ি দিয়েছে, বিষ খেয়েছে বা যে কোনোভাবে আত্মহত্যা করেছে।
অনেকে বলেন হুজুর আমার বাবা বড় ভালো মানুষ ছিল, কিন্তু রাগের মাথায় সে আত্মহত্যা করেছে, গলায় দড়ি দিয়েছে, বিষ খেয়েছে বা যে কোনো ভাবে আত্মহত্যা করেছে।
তো আল্লাহ তো তার তকদিরের মধ্যে লিখে রেখেছেন, এই জন্য সে আত্মহত্যা করেছে, তো তার কি দোষ?
তো আল্লাহ মধ্যে লিখে রেখেছেন, এই জন্য সে আত্মহত্যা করেছে, তার কি দোষ?
আল্লাহই না তার তকদিরে লিখে রাখছেন।
আল্লাহ তার তকদিরে লিখে রাখছেন।
ও মুসলমান, এটা আমাদের বুঝের ভুল বিষয়।
ও মুসলমান, এটা আমাদের বুঝের ভুল বিষয়।
আল্লাহ আপনাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন পূর্ণ স্বাধীনতা দিয়ে।
আল্লাহ আপনাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন পূর্ণ স্বাধীনতা দিয়ে।
আপনার সামনে দুইটা রাস্তা, একটা জাহান্নামের রাস্তা, একটা জান্নাতের রাস্তা।
আপনার সামনে দুইটা রাস্তা, একটা জাহান্নামের রাস্তা, একটা জান্নাতের রাস্তা।
আল্লাহ আপনার সামনে কোরআন রেখে দিয়েছেন, আর ওয়াসওয়াসা দেওয়ার জন্য শয়তানকেও রেখে দিয়েছেন।
আল্লাহ আপনার সামনে কোরআন রেখে দিয়েছেন, আর ওয়াসওয়াসা দেওয়ার জন্য শয়তানকেও রেখে দিয়েছেন।
কাজেই দুইটা রাস্তায় আপনার সামনে খোলা রয়েছে।
কাজেই দুইটা রাস্তায় আপনার সামনে খোলা রয়েছে।
আল্লাহ আপনাকে ডাকে, শয়তানও আপনাকে ডাকে, দোনোজনই ডাকে।
আল্লাহ আপনাকে ডাকে, শয়তানও আপনাকে ডাকে, দুজনই ডাকে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ আপনাকে ইবাদতের দিকে ডাকে, শয়তান আপনাকে নাফরমানির দিকে ডাকে, অবাধ্যতার দিকে ডাকে।
আল্লাহ আপনাকে ইবাদতের দিকে ডাকে, শয়তান আপনাকে নাফরমানির দিকে ডাকে, অবাধ্যতার দিকে ডাকে।
কাজেই দুনিয়ার মধ্যে যেহেতু আল্লাহ তাআলা পরীক্ষার জন্য আপনাকে আমাকে পাঠিয়েছেন, পরীক্ষার হল যেহেতু দুনিয়া আল্লাহ তাআলা বানিয়েছেন, কাজে আপনি যে দুনিয়ার মধ্যে এসে নাফরমানি করবেন, আত্মহত্যা করবেন, আল্লাহ তাআলার নাফরমানির মধ্যে লিপ্ত হবেন, আল্লাহ এটা আগেই জানেন।
কাজেই দুনিয়ার মধ্যে যেহেতু আল্লাহ তাআলা পরীক্ষার জন্য আপনাকে আমাকে পাঠিয়েছেন, পরীক্ষার হল যেহেতু দুনিয়া আল্লাহ তাআলা বানিয়েছেন, কাজেই আপনি যে দুনিয়ার মধ্যে এসে নাফরমানি করবেন, আত্মহত্যা করবেন, আল্লাহ তাআলার নাফরমানির মধ্যে লিপ্ত হবেন, আল্লাহ এটা আগেই জানেন।
এইটার নামই হচ্ছে তকদির।
এইটার নামই হচ্ছে তকদির।
আপনি কোন কাজটা করবেন এটা আল্লাহ ভালো করেই জানেন।
আপনি কোন কাজটা করবেন এটা আল্লাহ ভালো করেই জানেন।
আপনার স্বাধীনতা দেওয়ার পরে আপনাকে পূর্ণ স্বাধীনতা দিয়ে আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন।
আপনার স্বাধীনতা দেওয়ার পরে আপনাকে পূর্ণ স্বাধীনতা দিয়ে আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন।
এই স্বাধীনতা দেওয়ার পরে আপনি কোন পথে যাবেন এটা রব্বে কারিম ভালো করেই জানেন, এটা লিপিবদ্ধ হয়ে গিয়েছে।
এই স্বাধীনতা দেওয়ার পরে আপনি কোন পথে যাবেন এটা রব্বে কারীম ভালো করেই জানেন, এটা লিপিবদ্ধ হয়ে গিয়েছে।
আপনার উপরে জোর প্রয়োগ করা হয় নাই, আপনাকে করতেই হবে এমন জোর দেওয়া হয় নাই।
আপনার উপর জোর প্রয়োগ করা হয় নাই, আপনাকে করতেই হবে এমন জোর দেওয়া হয় নাই।
আল্লাহ আপনাকে পরিপূর্ণ স্বাধীনতা দিয়ে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন।
আল্লাহ আপনাকে পরিপূর্ণ স্বাধীনতা দিয়ে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন।
এসে আপনি এই সমস্ত নাফরমানিগুলো করবেন, এটা আল্লাহ রব্বুল আলামিন জানেন।
এসে আপনি এই সমস্ত নাফরমানিগুলো করবেন, এটা আল্লাহ রাব্বুল আলামিন জানেন।
এটার নামই হচ্ছে তকদির।
এটার নাম হচ্ছে তকদির।
কাজেই দুনিয়ার মধ্যে এসে আপনি নিজে আত্মহত্যা করবেন, এটা আল্লাহ তাআলার দোষ নয়, আপনার নিজের দোষ।
কাজেই দুনিয়ার মধ্যে এসে নিজে আত্মহত্যা করবেন, এটা আল্লাহ তাআলার দোষ নয়, আপনার নিজের দোষ।
তার কারণ আল্লাহ তাআলা আপনাকে পূর্ণ স্বাধীনতা দিয়েছেন।
কারণ আল্লাহ তাআলা পূর্ণ স্বাধীনতা দিয়েছেন।
আপনি যে এটা করবেন আল্লাহ তাআলা ভালো করেই জানেন।
আপনি যেটা করবেন আল্লাহ তাআলা ভালো করেই জানেন।
কাজে রব্বে কারীম বলছেন, আমি তোমাকে অন্তর দিলাম, আমি তোমার বোঝার শক্তি দিলাম, আমি তোমাকে মেধা দিলাম, এই জন্যই তোমাকে আশরাফুল মাখলুকাত বলা হয়।
কাজে রব্বে কারীম বলছেন, আমি তোমাকে অন্তর দিলাম, আমি তোমার বোঝার শক্তি দিলাম, আমি তোমাকে মেধা দিলাম, এই জন্যই তোমাকে আশরাফুল মাখলুকাত বলা হয়।
সৃষ্টিকুলের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে মানুষ, এই জন্যই তোমাকে বলা হয়েছে যে আল্লাহ তাআলা তোমাকে মেধা শক্তি দিয়েছেন।
সৃষ্টিকুলের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে মানুষ, এই জন্যই তোমাকে বলা হয়েছে যে আল্লাহ তাআলা তোমাকে মেধা শক্তি দিয়েছেন, ভালো ভালো খারাপ বিবেচনা করার শক্তি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দান করেছেন।
ভালো মন্দ, ভালো খারাপ বিবেচনা করার শক্তি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দান করেছেন। এই জন্যই মানুষের এত দাম।
মানুষের এত দাম, কিন্তু এই শক্তি পাওয়ার পরেও যারা ভালোকে ভালো হিসাবে খারাপকে খারাপ হিসাবে দেখে না, রব্বে কারীম কোরআনের মধ্যে বলেন এরা চতুষ্পদ জন্তুর চাইতেও নিকৃষ্ট।
কিন্তু এই শক্তি পাওয়ার পরেও যারা ভালোকে ভালো হিসাবে আর খারাপকে খারাপ হিসাবে দেখে না, রব্বে কারীম কোরআনের মধ্যে বলেন এরা হচ্ছে চতুষ্পদ জন্তুর চাইতেও নিকৃষ্ট। এত সুন্দর বিবেচনা শক্তি দেওয়ার পরেও যারা সঠিককে সঠিক বিষয় আর বেঠিককে বেঠিক বিষয়গুলো হিসাবে তারা নির্বাচন করে না, সঠিককে সঠিক বলে না, খারাপকে খারাপ বলে না, ভালোকে ভালো বলে না, রব্বে কারীম বলেন এরা কুকুর শিয়ালের চাইতেও নিকৃষ্ট।
এত সুন্দর বিবেচনা শক্তি দেওয়ার পরেও সঠিককে সঠিক বিষয় আর বেঠিককে বিষয়গুলো হিসাবে তারা নির্বাচন করে না, সঠিককে সঠিক বলে না, খারাপকে খারাপ বলে না, ভালোকে ভালো বলে না। রব্বে কারীম বলেন এরা কুকুর শিয়ালের চাইতেও নিকৃষ্ট।
আমাদের সামনে দেখবেন নির্বাচন, অনেক মানুষ দেখবেন নিজের ভোটটা বিক্রি করে দিবে, আছে না নাই বলেন?
আমাদের সামনে দেখবেন নির্বাচন, অনেক মানুষ দেখবেন নিজের ভোটটা বিক্রি করে দিবে, আছে না নাই বলেন?
পাঁচশো টাকার কাছে ইমানটা বিক্রি করে দিবে, পাঁচশো টাকার কাছে ভোটটা বিক্রি করে দিবে, এক হাজার টাকার কাছে ভোটটা বিক্রি করে দিবে, আছে না নাই বলেন?
পাঁচশো টাকার কাছে ইমানটা বিক্রি করে দিবে, পাঁচশো টাকার কাছে ভোটটা বিক্রি করে দিবে, এক হাজার টাকার কাছে ভোটটা বিক্রি করে দিবে, আছে না নাই বলেন?
তো আল্লাহ তাআলা তো আপনাকেই বললেন, বাজারে গরু ছাগল কিনতে গেলে এক লাখ টাকা লাগে, দুই লাখ টাকা লাগে, আর আপনি পাঁচশো টাকার কাছে ইমান বিক্রি করে দিলেন, আপনি এক হাজার টাকার কাছে ভোটটা বিক্রি করে দিলেন।
আল্লাহ তাআলা আপনাকেই বললেন, বাজারে গরু ছাগল কিনতে গেলে এক লাখ টাকা লাগে, দুই লাখ টাকা লাগে, আর আপনি পাঁচশো টাকার কাছে ইমান বিক্রি করে দিলেন, আপনি এক হাজার টাকার কাছে ভোটটা বিক্রি করে দিলেন।
আরে পাঁচশো এক হাজার তো দূরের কথা, গ্রামের মধ্যে তো এমন মানুষ আছে এক প্যাকেট সিগারেট কিনে দিলেও ভোটটা দেওয়ার জন্য প্রতিশ্রুতি দিয়ে দেয়, কথা বলেন ঠিক কিনা?
আরে পাঁচশো এক হাজার তো দূরের কথা, গ্রামের মধ্যে তো এমন মানুষ আছে এক প্যাকেট সিগারেট ভোটটা দেওয়ার জন্য প্রতিশ্রুতি দিয়ে দেয়, কথা বলেন ঠিক কিনা?
আছে না?
আছে না?
এক প্যাকেট গুলের টাকা দিলে, গুল কিনে দিলে, সিগারেট কিনে দিলে পারুম নির্যাতন নিপীড়ন করবে।
এক প্যাকেট গুল কিনে দিলে, সিগারেট কিনে দিলে নির্যাতন নিপীড়ন করবে।
এরপরেও জেনে বুঝে যদি আপনি তাকে ভোট দেন, আপনি সঠিকটা সঠিক জায়গায়, বেঠিকটা বেঠিক জায়গায় যদি প্রয়োগ না করেন, আল্লাহর কাছে আপনাকে অবশ্যই জবাবদিহি করতে হবে।
এরপরে জেনে বুঝে যদি আপনি তাকে ভোট দেন, আপনি সঠিকটা সঠিক জায়গায়, বেঠিকটা বেঠিক জায়গায় যদি প্রয়োগ না করেন, আল্লাহর কাছে আপনাকে অবশ্যই জবাবদিহি করতে হবে।
আপনার কাছে অবশ্য আল্লাহর কাছে অবশ্যই জবাবদিহি করতে হবে।
আপনার কাছে আল্লাহর কাছে অবশ্যই জবাবদিহি করতে হবে।
ভুল বুঝবেন না, আমি কোনো দলের পক্ষে কথা বলছি না, আমি এটা বলতে চাই আশরাফুল মাখলুকাত কখনো পাঁচশো টাকার কাছে ইমান বিক্রি করতে পারে না।
ভুল বুঝবেন না, আমি কোনো দলের পক্ষে কথা বলছি না। আমি এটা বলতে চাই, আশরাফুল মাখলুকাত পাঁচশো টাকার কাছে ইমান বিক্রি করতে পারে না।
আশরাফুল মাখলুকাত কখনো বিক্রি হয়ে যেতে পারে না।
আশরাফুল বিক্রি হয়ে যেতে পারে না।
সাহাবা একরাম তো এমন ছিলেন, তাদেরকে দুনিয়ার সমস্ত কিছুর প্রস্তাব দেওয়া হয়েছে, কিন্তু তারা ইমান বিক্রি করেন নাই, তারা তাদের আত্মমর্যাদা বিক্রি করেন নাই।
সাহাবা একরাম তো এমন ছিলেন, তাদেরকে দুনিয়ার সমস্ত কিছু প্রস্তাব দেওয়া হয়েছে, কিন্তু তারা ইমান বিক্রি করেন নাই, তারা তাদের আত্মমর্যাদা বিক্রি করেন নাই।
কিন্তু আমরা কেমন মুসলমান হইলাম যে আমরা আমাদের ইমান বিক্রি করে দিচ্ছি।
কিন্তু আমরা কেমন মুসলমান হইলাম যে আমরা আমাদের ইমান বিক্রি করে দিচ্ছি।
আমাদের পার্সোনালিটিকে আমরা একশো টাকার কাছে, এক প্যাকেট সিগারেটের কাছে, পান গুলের কাছে আমরা বিক্রি করে দিচ্ছি।
আমাদের পার্সোনালিটিকে আমরা একশো টাকার কাছে, এক প্যাকেট সিগারেটের কাছে, পান গুলের কাছে আমরা বিক্রি করে দিচ্ছি।
তো রব্বে কারিম আপনাকেই বলছেন, তোমরা গরু ছাগলের চাইতেও নিকৃষ্ট, তোমরা কুকুর শিয়ালের চাইতেও নিকৃষ্ট।
তো রব্বে কারীম আপনাকেই বলছেন, তোমরা গরু ছাগলের চাইতে নিকৃষ্ট, তোমরা কুকুর শিকারের চাইতেও নিকৃষ্ট।
মানুষ কখনো টাকার কাছে বিক্রি হইতে পারে না।
মানুষ কখনো টাকার কাছে বিক্রি হইতে মানুষ কখনো অর্থের কাছে বিক্রি হইতে পারে না।
মানুষ কখনো অর্থের কাছে বিক্রি হইতে পারে না। কিন্তু সামনে নির্বাচনের সময় আমরা দেখতে পাই যে অনেক মানুষ তারা দেখা যায় যে টাকার কাছে বিক্রি হয়ে যায়, এই নেশার দ্রব্যের কাছে তারা বিক্রি হয়ে যায়।
কিন্তু সামনে নির্বাচনের সময় আমরা দেখতে পাই যে অনেক মানুষ তারা দেখা যায় যে টাকার কাছে বিক্রি হয়ে যায়, এই নেশা দ্রব্যের কাছে তারা বিক্রি হয়ে যায়।
মনে রাখবেন, অনেকে বলেন হুজুর আমি তো তার সাথে ওয়াদা করেছি যে আমি তাকে ভোট দিব।
মনে রাখবেন, অনেকে বলেন হুজুর আমি তো তার সাথে ওয়াদা করেছি যে আমি তাকে ভোট দিব।
সব ওয়াদা পালন করা বাধ্য নয়।
সব ওয়াদা পালন করা বাধ্য নয়।
একজন মানুষ আপনি নিয়ত করেছেন যে মাজারে আমি একটা ছাগল দিব, আপনি নিয়ত করেছেন অমুক দরগায় আমি এক হাজার টাকা দান করব, নিয়ত করেছেন বা মান্যত করেছেন।
একজন মানুষ আপনি নিয়ত করেছেন যে মাজারে আমি একটা ছাগল দিব, আপনি নিয়ত করেছেন দরগায় আমি এক হাজার টাকা দান করবো নিয়ত করেছেন বা মান্যত করেছেন।
ইসলাম বলেছে তোমার এই মান্যত পুরা করা তুমি তোমার জন্য জরুরি নয়।
ইসলাম বলেছে তোমার এই মান্যত পুরা করা তুমি তোমার জন্য জরুরি নয়।
শরীয়তের মাসালা কিতাব খুলে দেখেন, আহসানুল ফতোয়ার মধ্যে স্পষ্টভাবে লেখা রয়েছে, ফতোয়ায়ে আলমগীরের মধ্যেও স্পষ্টভাবে লেখা রয়েছে, আপনি কোনো অনৈতিক এবং অন্যায়মূলক কোনো কাজের নিয়ত করেছেন বা মান্যত করেছেন, ওই মান্যত পুরা করতে হবে না।
শরীয়তের মাসালা কিতাব করে দেখেন, স্পষ্টভাবে লেখা রয়েছে, লেখা রয়েছে, আপনি কোন অনৈতিক এবং অন্যায়মূলক কোনো কাজের নিয়ত করেছেন বা মান্যত করেছেন, ওই মান্যত পুরা করতে হবে না।
পুরা করলে গুনাহ হবে, পুরা তো করতে হবেই না, করবেন না, বরং করলে আর গুনাহ হবে।
পুরা করলে গুনাহ হবে, পুরা করতে হবে না, করবেন না, বরং করলে আর গুনাহ হবে।
যেমন আপনি নিয়ত করেছেন মাজারে আমি এক বস্তা চাউল দিব, মান্যত করেছেন অথবা নিয়ত করেছেন, তো আপনার জন্য জরুরি হচ্ছে ওই মান্যত পুরা না করা।
যেমন আপনি নিয়ত করেছেন মাজারে আমি এক বস্তা চাউল দিব, মান্যত করেছেন অথবা নিয়ত করেছেন, তো আপনার জন্য জরুরি হচ্ছে ওই মান্যত পুরা না করা, করলে গুনাহ হবে, না করা আপনার জন্য শ্রেয়।
করলে গুনাহ হবে, না করা আপনার জন্য শ্রেয়। আপনি নিয়ত করেছেন অমুক খারাপ জায়গায় আমি এই কাজটা করব বা একটা ছাগল দিব, এটা করব, অমুক ওরসের মধ্যে আমি একটা মহিষ দান করব, ওই মান্যত পুরা না করা আপনার জন্য জরুরি।
আপনি নিয়ত করেছেন অমুক খারাপ জায়গায় আমি এই কাজটা করবো বা একটা ছাগল দেবো, এটা করবো, অমুক ওরসের মধ্যে আমি একটা মহিষ দান করবো, ওই মান্যত পুরা না করা আপনার জন্য জরুরি।
আপনি যদি করেন তাহলে গুনাহ হবে।
আপনি যদি করেন তাহলে গুনাহ হবে।
ঠিক তদ্রূপভাবে আপনি একজন জালিমের সাথে ওয়াদাবদ্ধ হয়েছেন, তার হাতে হাত রেখে বলেছেন আমি তোমাকে ভোট দিব।
ঠিক তদ্রূপভাবে আপনি একজন জালিমের সাথে ওয়াদাবদ্ধ হয়েছেন, তার হাতে হাত রেখে বলেছেন আমি তোমাকে ভোট দিব।
আপনি একজন স্বৈরা স্বৈরাচার স্বৈরা শাসক, তার প্রতিনিধির কাছে ওয়াদাবদ্ধ হয়েছেন যে আমি আপনাকে ভোট দিব, তো আপনার জন্য জরুরি নয় তাকে ভোট দেওয়া।
আপনি একজন স্বৈরাচার, স্বৈরা শাসক, তার প্রতিনিধির কাছে ওয়াদাবদ্ধ হয়েছেন যে আমি আপনাকে ভোট দিব, তো আপনার জন্য জরুরি নয় তাকে ভোট দেওয়া, যদি দেন তাহলে গুনাহ হবে।
যদি দেন তাহলে গুনাহ হবে। সে ক্ষমতায় গিয়ে যত নাফরমানি করবে, যত দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, যত জনগণের টাকা চুরি করবে, এই সব গুনাহের ভাগীদার আপনাকেও হইতে হবে।
সে ক্ষমতায় গিয়ে যত নাফরমানি করবে, যত দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, যত জনগণের টাকা চুরি করবে, এই সব গুনাহের ভাগীদার আপনাকেও হইতে হবে।
কাজে এখান থেকে আমরা বুঝতে পারলাম কোনো অন্যায়, কোনো জালিমের পক্ষপাতিত্ব করার ব্যাপারে আপনি যদি ওয়াদাবদ্ধ হন, যদি আপনি ওয়াদা করেন, নিয়ত করেন, ওই ওয়াদা বা নিয়ত পালন করা আপনার জন্য জরুরি নয়।
কাজে এখান থেকে আমরা বুঝতে পারলাম অন্যায়, কোনো জালিমের পক্ষপাতিত্ব করার ব্যাপারে আপনি যদি ওয়াদাবদ্ধ হন, যদি আপনি ওয়াদা করেন, নিয়ত করেন, ওই ওয়াদা বা নিয়ত পালন করা আপনার জন্য জরুরি নয়।
যদিও মুখের কথা আপনি বলে দিয়েছেন, ওইটা পালন করা আপনি জরুরিবদ্ধ নয় আপনার কাছে, আপনি ওইটার বিপরীত চলা আপনার জন্য জরুরি।
যদিও মুখের কথা আপনি বলে দিয়েছেন, ওইটা পালন করা আপনি জরুরি নয় আপনার কাছে, আপনি ওইটার বিপরীত চলা আপনার জন্য জরুরি।
যাই হোক, বলছিলাম এ পৃথিবীর মধ্যে আমরা চিরদিন থাকবো না।
যাই হোক, বলছিলাম পৃথিবীর মধ্যে আমরা চিরদিন থাকবো না।
এক সময় ছিলাম না, আমাদের পরিচয় কেউ জানতো না।
এক সময় ছিলাম না, আমাদের পরিচয় কেউ জানতো না।
আমার নামে যে একজন দুনিয়ার মধ্যে আছে, আজ থেকে তিরিশ বছর চল্লিশ, আমাদের জন্মের আগে কেউ আমাদেরকে চিনত না।
আমার নামে যে একজন দুনিয়ার মধ্যে আছে, আজ থেকে তিরিশ বছর আমাদের জন্মের আগে কেউ আমাদেরকে চিনত না।
কিন্তু এমন একটা সময় আসবে আমাদের মৃত্যুর পরে আমাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে, আমাদের কেউ কেউ চিনবে না।
কিন্তু এমন একটা সময় আসবে আমাদের মৃত্যুর পরে আমাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে, আমাদের কেউ কেউ চিনবে না।
যেমন আমার দাদার পরে তার বাবার নাম কি ছিল, তার দাদার নাম কি ছিল আমি জানি না।
যেমন আমার দাদার পরে তার বাবার নাম কি ছিল, তার দাদার নাম কি ছিল আমি জানি না।
আমাদের এরকমই অবস্থা, তিন পুরুষ চার পুরুষের পরে আমরা কেউ অস্তিত্ব হারিয়ে ফেলি, কেউ চিনেও না।
আমাদের এরকমই অবস্থা, তিন পুরুষ চার পুরুষের পরে আমরা কেউ অস্তিত্ব হারিয়ে ফেলি, কেউ চিনেও না।
ঠিক তদ্রূপভাবে আমাদের পরিচয় একদিন মানুষ ভুলে যাবে।
ঠিক তদ্রূপভাবে আমাদের পরিচয় একদিন মানুষ ভুলে যাবে।
আমরাও এই পৃথিবীর মধ্যে থাকবো না, এই পৃথিবী থেকে আমাদের সবাইকেই চলে যেতে হবে।
আমরা ওই পৃথিবীর মধ্যে থাকবো না, এই পৃথিবী থেকে আমাদের সবাইকে চলে যেতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মৃত্যুর আগে মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুক, বলি আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মৃত্যুর আগে মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন।